বিভ্রাট ঘটায় আমার কথায় দেশের অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামে আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় তল্লাশি প্রসঙ্গে একটি ভুল তথ্য উঠে আসে। এই ভুল তথ্যের জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি আশা করি এই সমস্ত ভুল ভ্রান্তি ভুলে গিয়ে ইসলামী শান্তির, ইসলামী শক্তির ঐক্য গড়ে তুলে আমরা একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ গড়ে তোলার জন্য গড়ে তুলব ইনশাআল্লাহ।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো মাওলানা মতিউর রহমান নিজামী। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো শহীদ অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ আলাইহি। আমরা কেন বিরোধিতা করেছি? কারণ হলো ওরা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, রসুলের দুশমন। সবচেয়ে বেশি ক্ষতি করেছে এই রাজনৈতিক দলটি বাংলাদেশে। 1972 সাল, আপনারা মুরব্বী যারা আছেন, 72 সাল থেকে 75 সাল এই দেশে ইসলামের কথা বলা সম্ভব ছিল না। সমস্ত ওয়াজ মাহফিল, মিলাদ মাহফিল, ঈদ মিলাদুন নবী, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তো তফসির মাহফিল এইভাবে প্রচলন হয় নাই। 1976 সালে রেসকোর্স ময়দানে আমরা সিরাত মাহফিলে এসেছিলাম। আমি তখন পলিটেকনিক্যালের ছাত্র। এম.এ.জি. তোয়াব ওটার উদ্যোক্তা ছিল। 75 সাল পর্যন্ত।
তো ওনার কাছে আমার প্রশ্ন, শাহজাহান সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার তো খুব ধর্মের মুখপাত্র, আপনাদের তো অনেক ইতিহাস আমরা জানা আছে। রইসুদ্দিনের ঘটনায় কিন্তু আমরা কোনো ইসলামী দলকে দোষারোপ করি নাই। আমরা রাজপথে বলছি, যারা অন্যায় করছে তাদেরকে গ্রেফতার করেন। আর আজকে দেখলাম এই প্রতিবাদ কর্মসূচির মধ্যে আপনার ছেলের আক্রমণ করলো, আবার আপনি একটা দায়িত্বশীল ব্যক্তি হইয়া আমাদের প্রাণের জামিয়া এবং মাইজভান্ডারের প্রতি মিথ্যা অপবাদ দিয়েছেন। কথা কন ঠিক কিনা? আমার কথা হলো, যদি সেনাবাহিনী গিয়ে থাকে, ভিডিও ফুটেজটা কই? যদি সেনাবাহিনী অনেকগুলা অস্ত্র পায়া থাকে, তাহলে এই অস্ত্রগুলা কই? সেনাবাহিনীর ব্রিফিং কোথায়? এরপরে যদি অস্ত্র পায়া থাকে, তাহলে এতগুলো মিডিয়া, এই মিডিয়াগুলো কোথায়? তার মানে বোঝা গেল আপনি যা বলেছেন সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত, সুন্নিদের সাথে আক্রোশ রেখে মিথ্যা অপবাদ দিয়ে সুন্নিদেরকে মিথ্যা অপবাদ দিয়েছেন এবং আপনারা সুন্নিদের এই শান্তিপ্রিয় কর্মসূচিতে আমরা আক্রমণ করে আপনারা আবারও প্রমাণ করলেন, নীল নদের পানি যেমন নীল না, আপনাদের মুখের ইসলামও ইসলাম না।
অনতিবিলম্বে আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনি জাতির কাছে ক্ষমা চান, আপনি একজন জামাতের রাহবার। আপনি যদি এরকম মিথ্যা কথা বলেন তাহলে আপনার পোলাপানগুলো তো আরো বেশি মিথ্যা কথা বলবে। আপনাদেরকে তো আপনাদের পোলাপান অনুসরণ করে। আপনার পোলাপানা দিনের বেলা আমার শান্তিপ্রিয় সুন্নিদেরকে আহত করেছে, লাঠি দিয়ে লাঠি চার্জ করেছে, আবার পুলিশ প্রশাসনের দিকে উল্টা ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়েছে। বৈষম্য সব সুন্নিদের সাথে। কথা বলেন ঠিক কিনা বলেন? আরেকটা চ্যালেঞ্জ করে দেই, জামিয়া থেকে একটা অস্ত্র পাওয়া গেছে 5 তারিখে সেনাবাহিনীর তল্লাশিতে। যদি জামিয়ার ফুটেজ, জামিয়ার সিসি ক্যামেরা তো আছে আমাদের কাছে মজুদ, যদি সেনাবাহিনীর টিম ওখানে গিয়ে থাকে আমাদের কাছে মজুদ ফুটেজ আছে। যদি আপনি আমাকে জামিয়ার কোনো হল থেকে একটা অস্ত্র পাওয়া গেছে আপনি যদি দেখাইতে পারেন, আমি আপনাকে নগদ 1 কোটি টাকা দিব। সব জায়গায় মিথ্যা অপপ্রচার করে করে জাতিকে বিভ্রান্ত করেন। তার মানে মনে করেন না যে সুন্নিদের ব্যাপারে জনগণের সামনে একটা ছেড়ে দিলেই জনগণ আপনার কথা খেয়ে নিবে। জনগণের তো বোকা না, কথা বলেন ঠিক না? এই দেশের ম্যাক্সিমাম সুন্নি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত তরিকা পন্থীদেরকে বাদ দিয়ে এই দেশের ধর্মের কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এইরকম দায়িত্বশীল ব্যক্তিদের মুখ থেকে এইরকম আচরণের আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই। অনতি বিলম্বে ওনাকে ক্ষমা চাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যাই হোক, আমাকে বিষয় দিয়েছেন আখিরাত, এই জন্য ওয়াজটা করলাম। যাই করেন না করেন ভাইরা, এই জামাতের আমির, চট্টগ্রামের আমির শাহজাহান চৌধুরীর মতন মিথ্যা কথা কইেন না, কইলে কিন্তু আখিরাতে জবাব দিতে হবে। কথা কন ঠিক কিনা? নিশ্চয়ই শাহজাহান সাহেবের ছেলে মেয়ে আছে, ওনার ছেলে মেয়েরাও কি করবে কন যে আমার বাপটা বুড়া হয়েছে, ওখানে মানুষ হইছে না। কথা কন ঠিক না বেটি? কেমনে হুদুদি মিশা তারা কইলে, যদি মিশা না কইতো তাহিরি কি অতলা কথা কইলইলে? আর আমি আসলে ওনার চিনি না, আজকে চিনছি। ও আবার স্টেজে আসার আগে একজনে বলছে, রে দেখছ না নামটা কিতা? ওনার নামটা আমি জানি না। এরপরে এখন ঘর থেকে আসার সময় নামটা জানি নিয়েছি, আমি তো কোনো চিনতাম না। এছাড়া ওই যে আমার দোস্ত কইছে, আমার দোস্ত বলছে যে আমরা সুন্নিরা সুন্নি পরিচয় দিতে বড় আনন্দ লাগে। ওনারা দেখবেন সারা জীবন এরা যে জামাত করে এই কথাটা ডর না। এটা যদি সঠিক হয়, এটা যদি রিয়েল হয়, ইসলামের একটা দল হয়, আমি বলতে কোনো অসুবিধা আছে? ওই যে মিশা কথা কো, এই যে এইভাবে যা অবান্তর কথা কো না, এগুলো ধরা খাইব দিকে নীরবে নীরবে। এই একটা লোকের বক্তব্যের কারণে পুরা জামাতের উপর কিন্তু আজকে অপবাদটা যাইতেছে। কথা কোন ঠিক না বেটি? এজন্য জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবকে বলবো যে এই সমস্ত লোকদেরকে থামান, এগুলারে থামান। এই এরকম মিথ্যা কথা বলে বলে, মিথ্যা কথা বলতে বলতে আপনাদের আবুল আলা মওদুদীর সময় তো বলছে নবী নাকি নবুয়ত পালন করতে যাইয়া, নবুয়ত পালন করতে যায় উনি মিথ্যা কথা কইছে, এই জন্য নবী নাকি আল্লাহ ক্ষমা চাওয়ার কথা কইছে, তওবা করার কথা কইছে। এই যে এগুলা যে বলা বলি কইরে গেছে, এই জন্য তো আমরা পছন্দ করতে পারতেছি না। আপনাদের আকীদাও সমস্যা, আমলও সমস্যা। কথা কোন ঠিক না বেঠিক?
আর সুন্নিদের কথা পাতলা মনে করেন না, মনে করেন যে মামলা টামলা দিয়া জেলে নিবেন, নিলে নিতে পারেন, 200, 250, 500, 10,000 মইরা গেলে গা মনে করেন যে সুন্নি বিলুপ্তি হয়ে যাবো গা। এগুলা 1500 বছর আগের প্রোটেকশন, কথা কোন ঠিক না বেটে? এগুলা সিনার মধ্যে মদিনাওয়ালার প্রেম, এই জন্য লাল চক্ষুকে সুন্নিরা ভয় পায় না। কথা কোন ঠিক না বেটি? অনতি বিলম্বে আপনাকে ক্ষমা চাইতে হবে। জামিয়া নিয়ে কোনো ধরনের বাঁকা কথা বললে এটা জবাব দেওয়ার জন্য বহু জামিয়ান রেডি আছে, কথা কোন ঠিক না বেটি? জামিয়া হলো একটি অরাজনৈতিক আধ্যাত্মিক কেন্দ্র, কথা কোন ঠিক কিনা? সেই জামিয়াকে, সুন্নি দরবারগুলোকে ট্যাগ লাগাবেন না। ট্যাগ আপনার ট্যাগের রাজনীতি আপনারা করেন, অক্ষণ বিএনপির লোকে, অক্ষণ আওয়ামী লীগের লোকে, অক্ষণ এটার সাথে, অক্ষণ ওটার সাথে, যে মাথা সুযোগ পান সেই দিকে যান। আমরা সুন্নিরা এই ট্যাগের রাজনীতি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি, কথা বলেন ঠিক না বেঠে? সিয়ার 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 সিয়ারটা নিয়ে জায়গা। হ্যাঁ, নারীর ওয়াজ না, না কোনো কিছু নাই, এটা ফাও বিনোদন। এটা বুঝতে বুঝতে অত বড় হইছি, বয়সটা অল্প হইতে পারে, ওয়াজের বয়স লম্বা, বহুত আগে গেছে, 19 বছর আগে গেছে। কি ও ইটা গেলাম হিডা হিডা হিডা, কথা কোন ঠিক নেই? আকিদার ক্ষেত্রে কাউরে ছাড় নাই, চুল পরিমাণ, I don't care. যেই নেতার কাছে নবী আছে সেই নেতার সাথে আমি আছি, যেই নেতার মধ্যে নবী নাই তার সাথে আমি নাই। কথা কোন ঠিক কিনা? আজকে আমরা ট্যাগ লাগাই কথা কয়, আমরা বলে এই দলের দালাল, সেই দলের দালাল। দালালি করলে তোরা করছ, এক দলের তিন ভাগ করছ, এক ভাগ করছ রাস্তাঘাটে বাইরে লাগে, আরেক ভাগ করছো আন্দোলন করবার লাগে, আরেক ভাগ করছো তলে তলে টেহা খাইবার লাগে। বস্তার পরে বস্তা টেহা নিলে তোমরা নিছো, আমরা একটা নিছি না। ও যে আরেকটা আছে না আমির হামজা, এটা তো পুরো আধা পাগল, এটা হলো প্রতিবন্ধী, এটা করে পুরা পুরা গেছে। আমার জন্মের পরে এমন মিথ্যাবাদী, মানে এর মধ্যে মানে মির্জাকুর আমার জন্মের পর আমি দেখছি না। তো এখন আমি দেখলাম যে আমির হামজা কিরে মিথ্যা কথা কয়, কারণ তার উস্তাদরা মিথ্যা কথা কয়। ওনার উস্তাদ হলো চট্টগ্রামের জামাতের আমীর শাজাহান চৌধুরী। সে বলছে আমাদের সুন্নি জামাতের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ জামিয়া আহমদিয়া সুন্নিয়ার ভিতরে নাকি বিশাল অস্ত্রের ভান্ডার পাওয়া গেছে। 1.5 ঘন্টা বলে তল্লাশি করছে, মাইজভান্ডার দরবারে বলে অস্ত্রের কারখানা, সেনাবাহিনী বলে ঘন্টার পর ঘন্টা বলে রুমে রুমে তালাশ করে বলে অস্ত্রগুলা পাইছে। এত বড় মিথ্যা কথা। এই জন্য ভাবলাম যে আমির হামজারা কি মিথ্যা কথা কয়, ওনার উস্তাদরা মিথ্যা কথা কয়। তার আমি একটু শাহজাহান সাহেবের কাছে জানতাম চাই, দেশবাসীর কাছে আমার জিজ্ঞাসা, জামিয়া হইলে একটা অরাজনৈতিক আধ্যাত্মিক ইমানি সেন্টার, এখানে সব শ্রেণীর রাজনীতিবিদরা যায় দোয়া আনার জন্য। হুজুর কেবল আসলে যায় ফাওয়ার গুড়া ফিরে থাকে, ভান্ডার শরীফ ফিরে থাকে, সায়েন্সের সিরিকুটির কদম এমনি ফিরে থাকে, কথা কোন ঠিক নেই? এগুলো হলো আধ্যাত্মিক সেন্টার। এগুলো কিসের সেন্টার? আমাদের জামাতের আমির শাহজাহান সাহেব যে বললো জামিয়াতে অস্ত্রের ভান্ডার পাওয়া গেছে, ওনার কাছে আমার প্রশ্ন, যদি সেনাবাহিনী যায় যদি ঘন্টার পর ঘন্টা যদি তল্লাশি করে থাকে, ভিডিও ফুটেজটা কই?
আমরা জামিয়াত কিন্তু সিসি ক্যামেরা আছে, আছে কি না? আমরা এগুলো বের করব কিন্তু। অথচ জামিয়ার ভিতরে কোনো সেনাবাহিনীর টিম ঢুকে নাই 5 তারিখে। এবং আমার জিজ্ঞেস হলো যে ভিডিও ফুটেজটা কই? যদি তারা অস্ত্র পায়া থাকে, অস্ত্রের ভিডিওগুলা কই? এবং যদি তারা অস্ত্র পায়া থাকে সেনাবাহিনী, প্রশাসন, তাহলে এতগুলা মিডিয়া আছে, মিডিয়ার প্রচার কই? আপনি মন গড়া কথা বলে জামিয়ার উপরে আপনি কলঙ্কের দাগ লাগাতে মিথ্যা কৌশল অবলম্বন করেছে, মিথ্যা বলেছেন। এজন্য আপনাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবং আমি দেখেছি আপনাকে অনেক সময় ইসকনের সাথে মিটিং করতে দেখা যায়। এবং আমি দেখেছি আমাদের না পূজা মণ্ডপে গিয়েছেন, এটা যাইতে পারে, কিন্তু ওই যে এই যে আমাদের কর্মসূচি গেছে, কর্মসূচির মধ্যে ওনার সাথে একটা ছেলে বসা, এই ছেলেটা সবচেয়ে বেশি লাঠি চার্জ করেছে এবং পুলিশদেরকে নিয়ে নিয়ে আমাদের সুন্নিদেরকে গ্রেফতার করেছে। দেখলাম যে ওই ছেলেটাও চট্টগ্রামের দাড়িওয়ালা, সেও ওখানের মধ্যে ওনার সাথে এই শাহজাহান চৌধুরী সাহেবের সাথে খুব ভালো সখ্যতা। এই জন্য এক বোঝা যায় যে আক্রমণটা হলো কিভাবে, করলো কারা, আবার জামিয়ার বিরুদ্ধে মিথ্যা অপবাদ লাগাইলো কারা। আপনারা আসলে অনেক মিথ্যা কথা বলেন, এই জন্য জাতি আপনাদেরকে বারবার প্রত্যাখ্যান করেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এরকম মিথ্যা কথা বলা, আপনার বয়স হয়েছে, বয়স হয়েছে না?